শুনে বুঝে নিস, সব তামাকে আছে রে বিষ। সাদা পাতা খৈনি জর্দার যে আছে গুল, তামাক মানে মৃত্যু জানি আর করিস না ভুল।
জর্দা, গুল, খৈনি, সাদা বা অন্য যে কোনো তামাক জীবন।
খবরের বাকি অংশ পড়ছি নাজনীন নাহার। 31 সম্পৃক্তি শীর্ষক কর্মশালায় ভার্চুয়াল উপায়ে তিনি যুক্ত হয়ে কথা বলেন। বিএনপি ক্ষমতায় গেলে তিস্তা মহাপরিকল্পনা শিক্ষার্থীদের দাবি খুব ডক্টর চৌধুরী রফিকুল আবরার। অনশনরত শিক্ষার্থীদের সঙ্গে বৈঠকের পর কুয়েটের সার্বিক পরিস্থিতি নিয়ে সংবাদ সম্মেলনে আজ তিনি একথা বলেন। শিক্ষা উপদেষ্টা শিক্ষার্থীদের ক্লাসে ফিরে যাওয়ার এবং ক্যাম্পাসে বিশৃঙ্খলার বিষয়টি দ্রুত সমাধানের জন্য ব্যবস্থা নিতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রতি আহ্বান জানান। এদিকে শৃঙ্খলা ভঙ্গের দায়ে খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েটের 37 শিক্ষার্থীর সাময়িক বহিষ্কারাদেশ প্রত্যাহার করা হয়েছে। একই সঙ্গে খুলে দেওয়া হচ্ছে বিশ্ববিদ্যালয়ের সাতটি আবাসিক হল। আজ বিশ্ববিদ্যালয়ের জরুরি সিন্ডিকেট সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়। এছাড়াও সিন্ডিকেট সভায় আগামী 4 মে থেকে শিক্ষা কার্যক্রম শুরু করার পূর্বের সিদ্ধান্ত বহাল রাখা হয়। আওয়ামী লীগ সরকারের আমলে দুদকের
প্রাণ বাঁচাইলাম দুধ খাইয়া রে, প্রাণ বাঁচাইলাম। কোথায় কাদের বলে মায়ের মতন দরদি নাই আর কোনো জন। কাদের বলে মায়ের মতন দরদি নাই আর কোনো জন। ছেলে মেয়ে করে, ওরে ছেলে মেয়ে করে পালন, ছেলে মেয়ে করে পালন, কত কষ্ট সহ্য করে। মেয়ে জগতের প্রধান পাক সুবাহান, মা বলেছে ফাতেমারে, মেয়ে জগতের প্রধান, মেয়ে জগতের প্রধান পাক সুবাহান, মা বলেছে ফাতেমারে, মেয়ে জগতের প্রধান, মেয়ে জগতের প্রধান পাক
প্রসিকিউটর বলেন, বর্তমানে
ফাতেমারে, মেয়ে জগতের প্রধান।